ব্যবসা প্রতিষ্ঠান থেকে গ্রাহকদের প্রত্যাশা। জামিল সাহেব অনেকদিন ধরেই তার জমানো টাকা ব্যাংকে রাখার কথা ভাবছিলেন, কিন্তু সিদ্ধান্ত নিতে পারছিলেন না যে কোন ব্যাংকে টাকাটা রাখবেন যেখানে তা নিরাপদ থাকবে এবং লেনদেন করতেও কোনো ঝামেলা পোহাতে হবে না। কারণ যেই ব্যাংকে তার অ্যাকাউন্ট, সেখানে কিছু না কিছু সমস্যায় তাকে পড়তে হয়। যেমন টাকা জমা দেওয়ার জন্য অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকা লাগে, অথবা এটিএম বুথে পর্যাপ্ত টাকা না থাকার কারণে অনেক সময় এটিএম বুথ থেকে টাকা তুলতে পারেন না, অথবা কাস্টমার কেয়ারে ফোন দিলে তারা প্রয়োজনীয় তথ্য দিতে পারে না এবং আরও নানা কিছু। জামিল সাহেব এসব ঝামেলা এড়াতে এক বন্ধুর পরামর্শে খুবই নামকরা একটা ব্যাংকে গেলেন একটি সেভিংস অ্যাকাউন্ট ও একটি ডিপিএস অ্যাকাউন্ট খুলতে। ব্যাংকে ঢোকার পর গার্ড একটা টোকেন ধরিয়ে দিয়ে তার টার্নের জন্য বসে অপেক্ষা করতে বলে, কিন্তু ব্যাংকে অনেক ভিড় থাকায় তিনি বসার কোনো জায়গা খুঁজে পান না, তাকে দাঁড়িয়ে থাকতে হয়। কিছুক্ষণ পর তিনি দেখেন যে ডিপিএস খোলার ব্যাপারে ব্যাংকের যে লোক কাজ করে সে তার কাউন্টার বন্ধ করে পাশের কলিগের সাথে গল্প করছে। অনেকেই যে সার্ভিস নেয়ার জন্য অপেক্ষা করছে সেদিকে তার কোনো খেয়াল নেই। ঘণ্টাখানেক দাঁড়িয়ে অপেক্ষা করার পর জামিল সাহেবের ডাক এলে তিনি ব্যাংকার হারুন সাহেবকে অ্যাকাউন্ট এবং ডিপিএস খোলার কথা জানান। হারুন সাহেব কোনো কিছু জিজ্ঞাসা না করে জামিল সাহেবকে দুইটা ফর্ম ধরিয়ে দিয়ে পূরণ করতে বলে ভিতরে চলে যায়। সে জানতেও চায় না যে জামিল সাহেব কী ধরনের অ্যাকাউন্ট আর ডিপিএস করতে চান, কতদিনের জন্য, কী পরিমাণ টাকা রাখার তার ইচ্ছে, কী ধরনের কাজে তার অ্যাকাউন্ট ব্যবহার হবে। তিনি ফরম পূরণেও জামিল সাহেবকে কোনো সাহায্য অফার করেন না, আবার বলেও দেন না যে কোন ধরনের ডিপিএসে তিনি কি কি সুবিধা অসুবিধা পাবেন কিংবা কোনো বিধিনিষেধ মানতে হবে কিনা ইত্যাদি। কিছুক্ষণ পর হারুন সাহেব এসে কিছু না বলে ফরমটা নিয়ে আবার ভিতরে চলে যান। জামিল সাহেব তখন হতাশ হয়ে মনে মনে ভাবেন, প্রতিটা ব্যাংকের সার্ভিস হয়তো এমনই। সার্ভিস বা সেবা নিতে গিয়ে গ্রাহকরা যেমন এরকম হেনস্থার শিকার হতে চায় না, তেমনি তারা যে কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে উন্নত গ্রাহক সেবার পাশাপাশি আরও কিছু আশা করে। একটি স্বনামধন্য প্রতিষ্ঠানের কাছ থেকে গ্রাহকরা কি কি আশা করে, চলুন জেনে নেই।